আপনারা টিভিতেও দেখেন, নিউজে শোনেন, আর্থিক দিকে আমাদের ভারতবর্ষ আজকে বিশ্বের মধ্যে 5 নম্বর স্থানে আছে, যেটা আমাদের গর্ব। কিভাবে সেটা হয়েছে? একমাত্র আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্টিভনেস এবং কিভাবে সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন উইদাউট কারাপশন, কোনো কারাপশন নেই। এই জন্য আজকে এত ডেভেলপমেন্ট হচ্ছে। আমাদের অঞ্চলে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট হয়েছে এবং সামূহিক ডেভেলপমেন্ট হয়েছে। সামূহিক বলতে আপনার রাস্তাঘাট সব পেয়েছে, ইন্ডিভিজুয়াল তো অনেক আছে, যার ঘর ছিল না পাকা ঘর পেয়েছে, সঙ্গে ল্যাট্রিন পেয়েছে, ইলেকট্রিসিটি পেয়েছে, এখন জল জীবন থেকে জলও দেওয়া হচ্ছে এবং চাউল আপনারা অনেক দিন থেকে ফ্রি পাচ্ছেন, করোনার সময় থেকে আরম্ভ করে আজ পর্যন্ত। আগামী 5 বছর পাবেন, প্রধানমন্ত্রী অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছেন। বিশেষ করে আমাদের এমপি, অনেক মানুষের খোঁজে যে এমপি ফান্ড থেকে কিছু করার জন্য, সেটা আমি বলি, 3 বছরে আমরা পেয়েছি মাত্র 2 বছরে 10 কোটি টাকা আপনাদের জন্য দেওয়া হয়েছে। এবং এই 2 বছরের এমপি ফান্ড আপনাদের শরীরে আছে, সবাই শরীরে আছে। এই 2 বছরে যে ফান্ড ছিল 10 কোটি টাকা, আমার সব এমপি ছিল, তখন আপনারা ডাবল চাউল পেয়েছিলেন, 5 কেজি জায়গা 10 কেজি পেয়েছিলেন পার হেড। এটা এমপি ফান্ড ছিল। এবং আপনার শরীরে আছে কিভাবে বলছি, করোনা যে ভ্যাকসিন নিয়েছিলেন, এই করোনার ভ্যাকসিন আমার এমপি ফান্ড ছিল। সবাই করোনার ভ্যাকসিন নিয়েছেন তো, সবাই বডিতে ওই এমপি ফান্ড, আমার এমপি ফান্ড আছে, সবাই বডিতে আছে, যে যে ভ্যাকসিন নিয়েছে, আর সবাই ভ্যাকসিন নিয়েছে। যে আমার যে 2 বছর ফান্ড ছিল, এই 10 কোটি টাকা আপনাদের বডিতেও আছে এবং আপনারা ওইভাবে চাউল পেয়েছিলেন। বাকি 3 বছর মাত্র 15 কোটি টাকা দেওয়া সম্ভব নয় সব কাজ করা। কিন্তু এই এমপি ফান্ড, এটা যদি কেউ আশা করে, সেটা নয়। আজকে আপনার পঞ্চায়েতে যে কাজ করছে, সব সেন্ট্রাল ফান্ড, সব আমাদের এমপি ফান্ড। মানে আমরা থেকে ডাইরেক্ট হয় না, আমরা ফান্ড সব ইনডিরেক্টলি কাজ হয়। পঞ্চায়েতে যত কাজ আপনার হচ্ছে, সব সেন্ট্রাল ফান্ড 100%। আজকে জল জীবন মিশনের জল খাচ্ছেন, সেটাও নরেন্দ্র মোদী দিয়েছেন সেন্ট্রাল থেকে ডাইরেক্ট।
আমরা এমপির কাজ হচ্ছে পার্লামেন্ট বসে বাজেটে আসামে কিভাবে বেশি পয়সা দেওয়া যায়, সেটা যদি আমরা পার্লামেন্টে বলি যে আসাম আমাদের অনেক পিছিয়ে আছে, আমরা মোদিজি আমাদের আসামকে বেশি ফান্ড দেয়, কারণ আগে সরকার আমাদেরকে ডিপ্রাইভ করেছিল। ওই হিসাবে আমাদের মুখ্যমন্ত্রীও যান দিল্লিতে এবং আমরা সব এমপি মিলে আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করি, করে আমরা বড় বড় প্রজেক্টের কথা বলি যে আসামে আমাদের এই অবস্থা খারাপ, আগে কংগ্রেস ডিপ্রাইভ করে রেখেছিল, যার জন্য মোদিজি আমাদেরকে ফান্ড দেন বেশি বেশি। কিসের জন্য দেন? যে আসামে মানুষ বিজেপির সঙ্গে আছে, আসামের মানুষ বিজেপির মিনিস্ট্রি আসামে বানিয়েছে এবং 14 জন এমপির মধ্যে নয় জন এমপি গতবার আমরা ছিলাম এবং বলে যে নয় জন এমপি আমাদের আসাম থেকে এসে আছেন আর ওখানে মিনিস্ট্রি বিজেপির আছে, এর জন্য উনি আমাদের আসামে বেশি ফান্ড দেন। এর জন্য দেখেছেন আপনারা, রাস্তাঘাট যেটা আমাদের স্টেট গভর্নমেন্ট যেটা করছে, সেটা সেন্ট্রাল থেকে দেওয়া হয় through state government, state government সেটাকে ইমপ্লিমেন্ট করে। আমি অনেক জায়গায় শুনি যে এমপি তো আমাদের কিছু করেননি, আমার রাস্তা বানাননি। আর যে রাস্তা বলছে সেটাই এমপির রাস্তা, দিল্লি থেকে টাকা হয় ভায়া স্টেট গভর্নমেন্ট। আমাদের টাকাটা বুঝতে ভুল করবেন না যে বিধায়করা প্রপোজাল দেন, রাস্তা বলে ফান্ড সেন্ট্রাল, ইনডাইরেক্ট কাজ হয় আমাদের। এর জন্য আপনারা ডিরেক্ট কাজ আমার হয়তো কম দেখবেন। ডিরেক্ট কাজ করিমগঞ্জের রোড চুরাইবাড়ি পর্যন্ত পুরো খারাপ ছিল, ট্রাককে হাতি টেনে নিত। আজকে যাবেন, সুন্দর রাস্তা হয়ে গেছে। করিমগঞ্জ থেকে শিলচর আমাদের রাস্তা খুবই খারাপ ছিল, 3-4 ঘন্টা লাগতো, সেটাও রাস্তা হয়ে গেছে। তো directly MP fund, MP, এই ন্যাশনাল হাইওয়ে এগুলা করে, বাকি ছোট রাস্তাঘাট যেটা আছে, বাকি সেটা ইনডিরেক্টলি হয়, এখান থেকে প্রপোজাল যায় এবং ডিরেক্টলি হয়। এখন আমাদের মুখ্যমন্ত্রী ওদিন বলে গেছে করিমগঞ্জ এসে, সব কিছু আছে, এখন অনেক মানুষ বাকি আছে যারা রেশন কার্ড পায়নি। ওই ফর্মে আছে, আপনারা form fill up করবেন যে অমুক মানুষের নাম লিখবেন, মোবাইল নাম্বার, ব্যবস্থা আছে ফর্মের মধ্যে যে অমুক মানুষ রেশন কার্ড পায়নি, ওই মানুষ 100% রেশন পাবে, রেশন কার্ড আমাদের মুখ্যমন্ত্রী বলে গেছে। অরুণোদয় অনেকে এখনো পান, এখনো অনেক মানুষ কিন্তু পান। আমাদের বলতে হবে না, আপনারা ফিল আপ করবেন। কার কার এখন ঘরের দরকার, এখনো ঘর পায়নি, সেটারও ফর্ম আছে, সেটা ফিল আপ করবেন। রাস্তা আপনার বুথে বা দুই বুথে, তিন বুথে একই রাস্তা থাকে, ওই রাস্তা এই বুথেও লাগবে এই রাস্তা, ওই বুথে যদি কাজ করে ওই বুথেও লাগবে এই রাস্তার কথা। মুখ্যমন্ত্রী নিজে দেখবেন যে অমুক রাস্তা দুই তিন বুথের কানেক্টিভিটি আছে, উনি এই রাস্তা দেবেন। এখন আমাদের প্রপোজাল লাগে না, আপনাদের এই টাইমে দিয়ে দেবেন, এখনই, বিফোর ইলেকশন, 26 তারিখের আগে এই কাজগুলো করতে হবে। তখন রাস্তা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয়, রেশন কার্ড, যেগুলো ইন্ডিভিজুয়াল আছে, ব্রিজও আছে, এটার মধ্যে ব্রিজও দরকার হয়, ব্রিজও আপনারা লিখে দেবেন ওই ফর্মে। আপনারা সার্ভে করবেন, টোটাল সার্ভে মুখ্যমন্ত্রী এখানে চলে যাবে। মুখ্যমন্ত্রী বলে গেছেন করিমগঞ্জে যে আপনারা যেখানে যাবেন, বুথ প্রেসিডেন্টটাকে বলে দেবেন যে ফর্ম আমরা পাঠাবো, সেটা ওনারা ফিল আপ করবেন। এখন যেগুলো কাজ রয়েছে, আমাকে আর বলতে হবে না, কারোর বলতে হবে না, আপনারা নিজে সেটা প্রিপেয়ার করুন, ফর্মটা সাবমিট করবেন আমাদের পার্টি অফিসে, এখান থেকে চলে যাবে মুখ্যমন্ত্রী এখানে। বলি আগামী 5 বছরে আপনারা যেগুলো প্রপোজাল দেবেন, ওইগুলোই কাজ হবে, অন্য কোনো কাজ হবে না। এর জন্য আমি বলছি বারবার যে আপনাদের যে যে প্রয়োজন আছে, ওই ফর্মের মধ্যে ব্যবস্থা আছে, আপনারা সুন্দর করে ফিল আপ করবেন। এবং ইন্ডিভিজুয়াল যেগুলো আছে, সেটা আপনাদের ঘরে ঘরে যেতে হবে, কারণ সে কার ঘরের প্রয়োজন আছে, কার রেশন কার্ড নেই, এটা তো আমরা জানি না। আপনার বুথ প্রেসিডেন্ট জানবেন না যে আপনার বুথে কতজন মানুষ এখনো রেশন কার্ড পায়নি, এখন তো জানেন না। যে আপনার ঘরে ঘরে যেতে হবে। ওই রকম আপনারা ঘরে ঘরে দিবা, এবং এই প্রচার করতে সুবিধা হবে। এবার প্রচার করতে একটু সুবিধা হবে, কারণ আগে আমরা যখন যেতাম এমপি হোক, এটা গেলে মানুষের এটা দাবি থাকেই। এইবার আপনার সুবিধা হয়ে গেছে, সেটার জবাব আপনার হাতে আছে। যেই বলবে, বলতে হবে না, আপনার ঘরে যাবেন, ঘরে ঘরে গিয়ে এই ফর্মটা ফিল আপ করে দেবেন এবং আপনারা গ্যারান্টি নেবেন, কারণ এটা মুখ্যমন্ত্রী গ্যারান্টি দিয়ে বলেছেন যে এগুলো আমাদের বুথ সভাপতি দেবে, এগুলো আমি সব দিয়ে দেবো। ইন্ডিভিজুয়াল কিন্তু সব পেয়ে যাবে, ঘর, অরুণোদয়, রেশন কার্ড, এগুলো যেটা আছে, আপনারা যতটা দেবেন সব পাবেন, একটাও মিস হবে না। কিন্তু রাস্তা, ব্রিজ, এগুলো একসঙ্গে সব হবে না। আপনারা প্রায়োরিটি করে দেবেন। রাস্তা এবং ব্রিজ, সেগুলা আপনারা একটু ফেজ ম্যানার পাবেন। ধরেন আপনার বুথে পাঁচটা রাস্তা দিলেন, তো হয়তো প্রথমবার একটা বা দুইটা হবে, সেকেন্ড ইয়ার আবার এক দুইটা হবে।